Hello friends and welcome to another new video. So in this video we will learn about some of the most important daily use English to Bengali speaking sentences. So let's start our video. আমি এখনও পর্যন্ত তাজমহল দেখিনি। I haven't seen the Taj Mahal till now. I haven't বা I have not seen মানে আমি দেখিনি, the Taj Mahal মানে তাজমহল, টিল now মানে এখনও অবধি। আপনি আমার জন্য কি করেছেন? What have you done for me? What মানে কি, have you done মানে আপনি করেছেন, ফর মি মানে আমার জন্য। তুমি কি ওর সাথে এখনও পর্যন্ত কথা বলনি? Have not you talked to her till now? Have not you talked to her till now মানে তুমি কি এখনও পর্যন্ত ওর সাথে কথা বলনি? আমাকে যেতে হয়েছিল। I had to go. I had to go মানে আমাকে যেতে হয়েছিল। আমাকে আসতে হয়েছিল। I had to come. I had to come মানে আমাকে আসতে হয়েছিল। আমাকে যেতে হবে। I have to go. I have to go মানে আমাকে যেতে হবে। আমাকে দেখতে হবে। I have to see. I have to see. সে হাসতে লাগলো। He began to laugh. He began to laugh মানে সে হাসা শুরু করলো। তিনি কাঁদতে লাগলেন। He began to cry. He began to cry. আমাকে পড়তে দাও। Let me read. Let me read মানে আমাকে পড়তে দাও। আমাকে এটা করতে দাও। Let me do this. Let me do this মানে আমাকে এটা করতে দাও। তাকে খেলতে দাও। Let him play. Let him play মানে তাকে খেলতে দাও। তাকে এটি সম্পর্কে ভাবতে দিন। Let him think about it. Let him think about it মানে তাকে এটা নিয়ে ভাবতে দিন। যখনই সময় পাবেন আমাকে মেসেজ করুন। Whenever you have time message me. Whenever মানে যখনই, you have time মানে তোমার সময় থাকবে বা তুমি সময় পাবে, মেসেজ মি মানে আমাকে মেসেজ করো। তুমি কখন ফিরছো? When are you coming back? When মানে কখন, are you coming back মানে তুমি ফিরছো কখন। তুমি কখন ঘুমাও? When did you sleep? When did you sleep মানে তুমি কখন ঘুমাও। আমি যখন বাড়িতে আসি তখন সে কাঁদছিল। When I came home he was crying. When I came home মানে আমি যখন বাড়িতে আসি, হি ওয়াজ ক্রাইং মানে সে তখন কাঁদছিল। তার বয়স যখন 25 তখন তার বিয়ে হয়। When she was 25 she got married. When she was 25 মানে সে যখন 25 বছর বয়সী, she got married মানে তখন তার বিয়ে হয়ে যায়। আপনার রুমে যান এবং সেখানে অপেক্ষা করুন। Go to your room and wait there. Go মানে যান, টু your room মানে আপনার রুমে বা ঘরে, অ্যান্ড ওয়েট দেয়ার মানে এবং সেখানে অপেক্ষা করুন।
আমি গতকাল আপনার বন্ধুর সাথে দেখা করেছি। I met your friend yesterday. I met মানে আমি দেখা করেছি, your friend মানে তোমার বন্ধুর সাথে, ইয়েস্টারডে মানে গতকাল। আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। I didn't expect it from you. I didn't বা I did not expect it from you মানে আমি এটা তোমার থেকে আশা করিনি। আমরা রাতে ঘুমাবো। We will sleep at night. We will sleep মানে আমরা ঘুমাবো, অ্যাট নাইট মানে রাতে। আমি আজ এই বইটি পড়ব। I will read this book today. I will read মানে আমি পড়ব, দিস বুক মানে এই বইটা, টুডে মানে আজকে। তিনি তার ছুটি উপভোগ করছেন। He is enjoying his vacation. He is enjoying মানে তিনি উপভোগ করছেন, his vacation মানে তার ছুটিটা। তিনি ঘর পরিষ্কার করছিলেন। He was cleaning the house. He was cleaning মানে তিনি পরিষ্কার করছিলেন, the house মানে তার ঘরটা। আমার বন্ধুরা দোষী ছিল। My friends were guilty. My friends মানে আমার বন্ধুরা, ওয়্যার গিলটি মানে দোষী ছিল। আমরা দার্জিলিংয়ে অনেক উপভোগ করেছি। We enjoyed a lot at Darjeeling. We enjoyed মানে আমরা উপভোগ করেছি, আ লট মানে অনেক, অ্যাট দার্জিলিং মানে দার্জিলিংয়ে। কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. Nothing is impossible মানে কোনো কিছুই অসম্ভব নয়। এইভাবে আপনি কথা বলেন। Is this the way you talk? Is this the way you talk মানে আপনি কি এভাবেই কথা বলেন? এমন অপমান কেউ সহ্য করতে পারে না। Nobody can bear such an insult. Nobody can bear মানে কেউ সহ্য করতে পারে না, সাচ অ্যান ইনসাল্ট মানে এমন অপমান। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.